ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমার ব্যবসা বাণিজ্য সবসময় ভালোই যায় ভাই।
জি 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 জি। আপনিও তো আপনার মধ্যে পাইকারিতে সেল দেন না?
জি জি ভাই, আমি পাইকারিতে গাভীগুলা সেল দেই। ধরেন আমার থেকে আরো ব্যাপারী ভাই গাভীগুলা নিয়ে গিয়ে তারা প্রতিবেদন দিয়ে সেল দেয় আমার কাছ থেকে।
জি জি জি। আচ্ছা জি জি। আপনাদের যে খামারে এতগুলা গাভী, এগুলা খাওয়ান কি আপনি?
ভাই এই যে খড়, এই যে খড় আছে, জি খড় আর হচ্ছে গোমের সিল্কি ভাই।
খাওয়ান না? জি জি। ঘাস খাওয়ান না আপনারা?
না ভাই আমার ঘাস নাই, আর বর্তমান যে ঘাস ভাই আমি খাওয়াইও না গাভী।
জি জি জি। আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয় ভাই, আমার ফার্মের নাম হচ্ছে ঈশান ডেয়ারি ফার্ম।
জি
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামার ভাই।
জি জি জি। দর্শক ভাইরা আসলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে বলি যে আপনারা যদি অনেকে বলেন যে 10,000 টাকা লিটার গাভী নেবেন, ভাই আপনারা খামারি চিনে গাভী কিনেন, আপনার 10,000 টাকার কমেও আপনি গাভী পাবেন।
জি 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 জি
আর যদি 10,000 টাকা লিটারে গাভী নিতে চান, ওকে দেখছেন আপনি গাভী নিতে পারবেন।
জি জি
তবে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা সরজমিনে আসেন, এসে দুধ দহন করেন, দেখেন গাভীটার বডি টেক্সচার দেখেন, গাভীর দাঁত বাট দেখে আপনারা গাভীগুলো সংগ্রহ করেন, কোনোদিনও প্রতারণা হবেন না ভাই।
জি জি জি, তাতে আপনাদেরই লাভ।
জি জি ভাই,
দর্শক ভাইরা অবশ্যই বলি, আপনারা শীতের মধ্যে ল্যাপের মধ্যে শুয়ে না থেকে সরজমিনে এসে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করেন।
জি জি ভাই, যেহেতু টেকা আপনার ব্যথা আপনার ভাই, আপনি যদি সরজমিনে এসে দেখে শুনে গাভীগুলা নিয়ে যান, তা আপনি প্রতারণা হইলেন না, আপনার টাকা 2 টাকা হলে ভাই দিতে কিনবেন।
মাশাআল্লাহ। জি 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 জি
আর আপনি যদি লেপের মধ্যে মানে অলসতায় যদি না আসেন, ঠান্ডার ভয় যদি না আসেন, আপনি এখান থেকে ভাই আপনার ক্ষতিগ্রস্ত হবেন, এটাই স্বাভাবিক।
জি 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 জি। অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন।
জি জি ভাই,
তাহলে চলেন আমরা গাভীগুলো আজকে দেখাই।
জি জি ভাই দেখেন,
ভিডিওর শুরুতে কালো রঙের সাথে হালকা সাদার ছাপ আছে, একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি গাভী?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
Holstein Friesian.
জি জি ভাই,
মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
দাঁত বয়স ভাই 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি ভাই,
ওলান পালানটাও তো দেখছি ইনশাল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর বিগ ওলান।
জি জি ভাই, অনেক ভালো একটা উলান আর একটা বান চারটা রাখ দেখেন, খুব ভালো বান।
জি জি, চারটাই তো ছড়ানো দেখতে পারছি।
জি জি ভাই, 4টা 4 জায়গার বান আছে ভাই, খুব সুন্দর বান।
জি জি জি। সাথে বাচ্চা, এটা কি বাচ্চা হয়েছে সাথে?
আর সাথে এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চারা দেখেন এখনো লাভই আছে ভাই, দেখেন।
জি জি, এখনো নাভি আছে না?
জি জি ভাই, বাচ্চাটা বয়স আজকে 12 দিন ভাই।
বাচ্চাটার বয়স কত দিন? 12 দিন।
জি
মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা ওভার বিগ সাইজের গাভী। এটার থেকে দুধ কেমন দহন করতেছেন আপনি?
ভাই, এটা থেকে আমি বর্তমান দুধ পাচ্ছি ভাই 24-25, এটা থেকে দুধ থাকবে ভাই 27-28।
27-28 গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি জি ভাই, জি জি ভাই, সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ।
আর যত আমি দেখান ভাই, এক ছটাক কিন্তু লাভই কম্বল নাই ভাই, জাত যাক কয় ভাই, একদম গরুর জাত অরিজিনাল।
না না, জি একেবারে অরিজিনাল।
জি জি ভাই, আরে দেখেন
মাশাআল্লাহ। সকালে এক টানে কত লিটার দহন করেন?
এক টানে ভাই 15-16 এরকম দুধ এখন পাচ্ছি ভাই।
জি জি, 15-16 না?
জি জি ভাই,
বাটগুলা তো একেবারে দেখতেছি টানেন, খুব ক্লিয়ার ক্লিয়ার না?
জি জি ভাই, বানচারটা একদম ক্লিয়ার বান।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই গাভীটার দাম কত রাখছে?
এই গাভিটা চাওয়া দাম ভাই 2,45,000 যদি চাওয়া দাম, আর আজকে ভাই গাভি দেবো একদম ফিক্সড রেট, একই রেট ভাই। চাওয়া দাম যদি কেউ দাম দর করতে চায় তাহলে ভাই 2,45,000, আর যদি কোনো দাম দর না করে ভাই একই রেট পড়বে 2,25,000 টাকা।
জি জি জি, 2,25,000 টাকা, সাথে 27 লিটার দুধ, বাচ্চা সহ গাভী।
জি জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা নিলে তো দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি ভাই, অবশ্যই আমার বাসায় আসবে, 7 দিন থেকে ভাই দহন করে দেখে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
জি জি জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
অবশ্যই আমরা দর্শক ভাইদেরকে বলি, আপনারা প্রতারণা হবেন না, সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন, একদিনের কাজ 7 দিন থাকবেন।
জি জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে ঈশান ভাই এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
জি জি ভাই দেখান।
নাম্বারে আর একটা সাদার পরে হালকা মাথার পরে কালো ছাপ সহ একটা বড় গাভী দেখতে পারছে, এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা রানী বিডের হলস্টাইন ফিজিয়ান জাতের গাভি ভাই।
জি, এটাও রানী বিটের হলস্টাইন ফিজিয়ান।
জি জি ভাই, দাঁতের দুইটা ভাই, প্রথম বিয়ান।
গাভীটার দাঁত বয়স কত দিন? দুই দাঁত।
জি
মাশাআল্লাহ, গাভীটা তো দেখছি অনেক বড় গাভী।
জি জি ভাই, অনেক বড় গাভি। আর উলান পালান বেসিকটা যথাক্রমে দেখান যে কি একটা উলান পালানের গাভি।
জি জি, মাশাআল্লাহ। জি, ওলান পালানটাও তো দেখতে পারছি বেশ বড় সড়ো ওলান হয়েছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর একবারে মাথা। এটা কয় দাঁতের গাভী?
এটা ভাই দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী না?
জি জি ভাই, আর বান চারটা দেখান ভাই, কত সুন্দর পেন্সিল বান, একদম তুলার মতো।
মাশাআল্লাহ। জি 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 জি, একবারে চার জায়গায় ছড়ানো না?
জি জি ভাই, একদম তুলার মতো।
এটার থেকে সকালে একটানে কত লিটার দহন করে?
এটা থেকে ভাই দুধ পাচ্ছে আমি সকালে একটানে 14 লিটার, আমি বিকালে মোটামুটি 7-8, এখনো বাচ্চা ধরার মতো হয়নি ভাই এখনো।
বিকালে? জি জি, তাহলে দুবেলা দিয়ে কত লিটার?
এখন আমি ভাই 20-21 টানতেছি, দুধ থাকবে এটা 23 লিটার ভাই। আমি এখন 22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
সারা বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই,
দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, ওলান পালানটা দর্শক ভাইরা দেখতেই পারছেন।
খুব বড় সড়ো বিগ একটা ওলান মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী একবার।
জি জি ভাই। আসলে দর্শক ভাইরা আসুক, সরজমিনে আসি দেখে শুনি ভাই, আমি গাভীটার যে দাম চাবো বা গাভীটা আমার বডি টেক্সচার ঠিক আছে কিনা দেখে শুনে আমি আর চাই দর্শক এসে আমার বাসায় থেকে এসে নিয়ে যাক ভাই।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে শুনে ক্রয় করবে।
জি জি ভাই।
সাথে বাচ্চা দেখতে পারছি, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে?
বাচ্চাটা ভাই বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ানেরই বকনা বাচ্চা।
হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, একেবারে মায়ের জাত মাশাআল্লাহ।
জি জি ভাই।
সিরিয়াল 3 নম্বরে এই গাভীটার দাম কত রাখছেন?
এটা ভাই, এটা দাম চাবো না, একই রেট পড়বে ভাই 1,95,000 টাকায় 22 লিটার দুধ।
1,95,000 টাকায় 22 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা, ভবিষ্যতের বাচ্চা।
জি জি ভাই, সাথে বকনা বাচ্চা আমাদের। জি জি ভাই, আমার দর্শক ভাইরা যে অনেক জায়গায় ভিডিও দেখে বলে যে 10,000 টাকা লিটারে গাভী কিনবে।
জি
আসলে আপনারা যদি এই আমার মতো ব্যাপারের কাছে আসেন ভাই, চেনেন যারা ব্যাপারী তাদের কাছে আসবেন, আপনার 10,000 টাকা লিটারের থেকেও আপনি কমে দুধ পাবেন।
জি জি জি
আমরা ভাই পাইকারি সেল দেই, আমার 2 টাকা 5 টাকা লাভ হইলে আমরা গাভী সেল দিয়ে দেই ভাই।
জি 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 জি
আর একটা ব্যাপারে যখন আমার থেকে 5,000 টাকা দিয়ে লাভ দিয়ে গরু কিনবে, সে কিন্তু আশা করবে যে আবার সে 5,000 টাকা লাভ করার চিন্তা ভাবনা করবে।
জি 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 অবশ্যই।
তাতে আপনারা আসবেন সরজমিনে আইসে দেখে শুনে আমাদের গাভীগুলা দেখাইলাম, যে দাম বললাম, যদি কথা কাজে মিল পড়ে আপনারা নেবেন, নাহলে ভাই আপনার নেওয়ার দরকার নাই।
জি মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন 2,25,000,
এই 1,95,000 টাকা দাম,
1,95,000 টাকায় 22 লিটার দুধ, সাথে বাচ্চা মাশাআল্লাহ।
22 লিটার দুধ। জি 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 ভাই।
ভাই আজকে যে গাভীগুলো দেখালেন মাশাআল্লাহ, গাভীগুলো দেখতে পারলাম খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভীগুলো দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা দিবেন?
জি জি ভাই। ভাই সুযোগ সুবিধা বলতে দর্শক ভাইরা যেহেতু গাভীগুলা কিনবে, আমার বাসায় এসে ভাই 2-3 দিন থাইকে নিজের হাতে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
জি, দহন করে 7 দিন দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে না?
জি জি ভাই, 7 দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে। আর যথাক্রমে যে আজকে ভাই আমি গাভীগুলাতে রেট দিলাম, আমার মনে হয় না যে ভাই পাবনা জেলা বাদে সারা বাংলাদেশে ভাই এরকম রেটে কেউ কোনো গাভী দিবে ভাই।
জি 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 অবশ্যই।
একদম চিপস রেট, আমার হালকা সীমিত লাভ রাখি ভাই, আমি একই রেটে গাভী আজকে সেল দিয়ে দেবো।
জি জি অবশ্যই দর্শক ভাইরা প্রতিবেদন আরো দেখবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, আরও তো প্রতিবেদন দেখুক, দেখে শুনে আরও 10টা প্রতিবেদনে দেয় ভাই, 20টা দেখুক।
জি
আমার যে গাভীর জাত কোয়ালিটি ভাই, যে গাভীর দাম দিলাম, এই থেকে যদি কম দামে কারোর থেকে পাই সেখান থেকে ভাই নেবে, সমস্যা নাই।
জি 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 মাশাআল্লাহ। তো ঈশান ভাই এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।